সবাই হাতে তালি জোরে জোরে। বাবা বাবা। আর ওরে বাংলার মায়েদের একটু রিভাইভ দাও, রিভাইভ দাও। বাংলার মায়েদের ইজ্জত লুটেছে দিদিমণির শিয়াল কুকুর গন্ডারে, কি হবে আর দিদি তোমার লক্ষ্মীর ভান্ডারে? হ্যাঁ, কি হবে আর দিদি তোমার লক্ষ্মীর ভান্ডারে?
ভান্ডারে, কি হবে আর দিদি তোমার লক্ষ্মীর ভান্ডারে,
বাংলার মায়েদের, আমার বাংলার মায়েদের ইজ্জত লুটেছে, বাংলার মায়েদের ইজ্জত লুটেছে শেয়াল কুকুর গন্ডারে, কি হবে আর দিদি তোমার লক্ষ্মীর ভান্ডারে?
লক্ষ্মীর ভান্ডারে, কি হবে আর দিদি তোমার লক্ষ্মীর ভান্ডারে।
হ্যাঁ বাবা বাবা, জোরে জোরে। তুমি বাংলার সন্দেশখালীর মা বোনেদের দিদি করেছ ক্ষতি, তোমার দরদ শুধু চোর ডাকাতের ধর্ষকের প্রতি।
হায় হায় ধর্ষকের প্রতি, হায় হায় ধর্ষকের প্রতি,
তুমি সন্দেশখালীর মা বোনেদের করেছ ক্ষতি, তোমার দরদ শুধু চোর ডাকাতের ধর্ষকের প্রতি। হায় হায় ধর্ষক,
হায় হায় ধর্ষকের প্রতি, হায় হায় ধর্ষকের প্রতি।
তাই তোমার বিসর্জনে এই নারী জাতি, হ্যাঁ তোমরা ধর্ষণ করেছ, আর আমার মোদিজি সেই সন্দেশখালীর রেখা পাত্রকে এমপি টিকিট দিয়ে দিল্লি নেবার ব্যবস্থা করেছে। হরিবল। এই হচ্ছে পার্থক্য। তোমার বিসর্জনে বাংলার নারী জাতি তোমার বিসর্জনে নারী জাতি জেগেছে বাংলা ভরে, কি হবে আর দিদি তোমার লক্ষ্মীর ভান্ডার?
লক্ষ্মীর ভান্ডারে, কি হবে আর দিদি তোমার লক্ষ্মীর ভান্ডারে?
বাবা, বেশি সময় নষ্ট করার ইচ্ছাই আমার নাই। সভা মাঝে বসে আছেন আমার দাদা ভাই। তার যুবরাজ এসেছিল হেলিকপ্টার করে, ইন্দোরেতে মিটিং করে বলে তাদের ধারে, বলে এবার যদি এখানে জয়লাভ করতে না পারো সব কয়টার পথ যাবে, পথ শুধু যাবে না, পদে লাথি মেরে এইবার তাড়াবে জনগণ। এতদিনে চুরি করে জমাইয়েছ টাকা, ইডি সিবিআই ধরিলে তোমার সব হইবে ফাঁকা, হায় হায় সব হইবে ফাঁকা।
হায় হায় সব হইবে, হায় হায় ফাঁকা।
আর বেশিক্ষণ বলবো নাই আমি, শোনেন নর নারী, একবার প্রেমানন্দে বদন ভরে বলো হরি হরি
বলো হরি হরি হরি।
হরি বল হরি বল, বলো ভারত মাতা কি, আরো জোরে ভারত মাতা কি, ভারত মাতা কি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় রাধা কৃষ্ণ নিতাই গৌর রাম সীতা মাতা পিতা হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দে হরি হরি বল হরি বল। জয় ভবা, জয় ভবা, জয় ভবা।